কোনো প্রকার চাউলের গুঁড়া ছাড়াই সুজি দিয়ে বানিয়ে নেওয়া যায় বাটি ভাপা পিঠা। আর এটি বানিয়ে নেওয়া যায় খুবই দ্রুত এবং খেতে দুর্দান্ত। খুব সহজে বানিয়ে নেওয়া যায় এই পিঠাগুলি। আমি এখানে নিয়েছি 2 কাপ সুজি আর নিয়েছি হাফ চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম দুধ। এখন দুধ দিয়ে খুব ভালো করে একটি ডো তৈরি করে নেব। আর এখনও দিয়ে দিচ্ছি আমি 2 চামচ পাউডার মিল্ক। ডোটা সেম এরকম হবে, এটি শক্ত হবে না, নরমও হবে না। এখন আমি একটি ঢাকনাদা ঢেকে রেখে দেবো 10-15 মিনিটের জন্য। এখন আমি পুর তৈরি করার জন্য এখানে আমি সাদা তিল নিয়েছি। তিলগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তিলগুলো ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ নারিকেল কুচি। নারিকেলগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। নারিকেলের কিছু এক্সট্রা পানি আছে, সেই পানিগুলো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি খেজুরি গুড় 1.5 কাপ। নারিকেল এবং খেজুরি গুড়গুলো আমি কিছুক্ষণ রান্না করে নেব। যখন এরকম হয়ে আসবে তখন আমি আগে থেকে ভেজে রেখেছিলাম তিলগুলো দিয়ে দিচ্ছি এখানে। এটা কিছুক্ষণ দেওয়ার পর এরকম হয়ে আসলে আমি উঠিয়ে নেব। এটা উঠানোর পর একটু ঠান্ডা হয়ে আসবে। আর ব্যাটারটা দেখেন 10 মিনিট পর এরকম হয়ে আসছে। আর আমি পিঠাগুলো বানাবো স্টিলের বাটিতে, তাই আমি 4টে বাটি নিয়েছি এখানে। বাটিতে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তেলগুলো দিয়ে আমি একটি ব্রাশ দিয়ে ভালো করে চারিদিকে ব্রাশ করে নেব তেল। সবগুলো বাটিতে আমি এভাবে ব্রাশ করে নেব। এখন আমি ব্যাটারটা, কিছুটা ব্যাটার আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রতিটা বাটিতে সমান করে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। আর তেলটা দেওয়াতে খুব সহজেই পিঠাগুলো বাটি থেকে ছেড়ে ছেড়ে উঠে আসবে। এখন ওই যে আগে পুটগুলো রেডি করেছিলাম, তিল, খেজুরি গুঁড়ো এবং নারিকেল দিয়ে, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো থাকবে পিঠার মাঝখানে বরাবর সমান করে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখন বাকি ব্যাটারটুকু আমি এখানে দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই দুর্দান্ত, নরমও থাকে এবং খেতে খুব ভালো লাগে। সবাই একবার হলে বাসায় বানিয়ে দেখবেন। এই পিঠাগুলো এখন সবাই বানাচ্ছে, তাই আমি বানালাম। দিয়ে দিচ্ছি কিশমিশ আর দিয়ে দিচ্ছি কিছু ভেজে রাখা তিল।
দেখতে ভালো লাগবে এবং খেতে ভালো লাগবে। এখন আমি আরেকটি স্টিলের প্লেট নিয়ে 4টি বাটি আমি এখানে সেট করে নেব। সমান করে বসিয়ে নিয়ে এখন আরেকটি পাতিলে পানি গরম করে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ। এখন প্লেটটি ভালো করে বসিয়ে দিয়েছি, তারপর ঢাকনাটা ঢেকে এখন রান্না করে নিব 15 থেকে 20 মিনিট পর। 20 মিনিট পর দেখেন পিঠাগুলো কালারও চেঞ্জ হয়ে গেছে এবং পিঠাগুলো সিদ্ধ হয়েছে খুব ভালো করে এবং ফুলেও গেছে। আমি উঠিয়ে নিয়েছি, তাই গরম গরম একটি পিঠা আমি উঠিয়ে দেখাচ্ছি। খুব সহজে বাটি থেকে উঠিয়ে আসছে তেল দেওয়াতে। পিঠাগুলো খুব, আমি গরম অবস্থায় পিঠাগুলো ভেঙে দেখাচ্ছি। একটা পিঠা খুবই সফট হয়েছে এবং খেতে দারুণ। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যারা দেখছেন পেজটা ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।